Prince and Prince, আমি তো বারবারই একটা কথা বলছি, প্রিন্স নিয়ে মানুষের মধ্যে আগ্রহ জাস্ট তুঙ্গে। এবং 2026-এর রোজার ঈদ আরও একটা হিস্ট্রি ক্রিয়েট করতে আসছে বলে আমরা আশা করছি এবং আমরা সবসময়ের জন্য এটা চেয়েছি মেগাস্টার শাকিব খান তার প্রিভিয়াস রেকর্ড ভেঙে দিক। এখনো পর্যন্ত সবচাইতে বেশি ব্যবসা বরবাদ থেকে হয়েছে, আমরা এটা জানি। বরবাদের বিজনেসকেও ছাপিয়ে যেতে পারবে প্রিন্স, আমরা এই আশাটাই তো রাখছি। কারণ মেগাস্টার শাকিব খান মানেই এখন নতুন নতুন রেকর্ড, কারণ এই মানুষটা ছাড়া বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এখন জাস্ট চলবে না। এক্ষুনি যদি এই মানুষটা ঘোষণা করেন আমি 5 বছরের জন্য সিনেমা বানাবো না, বাংলাদেশের যে কটা সিঙ্গেল স্ক্রিন চলমান আছে পরের দিন থেকে দেখবেন সব বন্ধ হয়ে যাবে, কেউ রাখবে না, কেউ রাখবে না। এই মানুষটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির অক্সিজেন হিসেবে কাজ করছেন এখন। যেমন আমরা অক্সিজেন ছাড়া একটা বিন্দু বাঁচতে পারবো না, ঠিক তেমনই মেগাস্টার শাকিব খান ছাড়া বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি একটা মুহূর্ত বাঁচতে পারবে না। এত তো সিনেমা আসছে যায়, এত কিছু হয়, এতজন তো স্টার আছে, একটা সিনেমা ঈদে আসবে, একটা সিনেমা নিয়ে এত আগ্রহ, এত কিউরিওসিটি, এত এক্সাইটমেন্ট, ফ্যানমেড পোস্টার্স প্রিন্স নিয়ে চরম লেভেলের তৈরি হচ্ছে। আমি এখন এই ভিডিওতে আবারও একটা প্রিন্সের ফ্যানমেড পোস্টার রিয়াকশন করব। এই পোস্টারটা আবার মুসা ভাই তৈরি করেছে, আমি সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো, মানে দেখতে পাচ্ছ অলরেডি। তোমরা দেখো যে কিরকম ভাবে প্রেজেন্ট করা হয়েছে শাকিব ভাইয়াকে এখানে। হ্যাঁ, অনেকের মনে হতে পারে দিদি লুকটা তো একদম তুফানের মতো লাগছে, মানে ওরকম একটু বড় বড় চুল, একটা বিয়ার্ড লুক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু প্রেজেন্টেশনটা আলাদা। যদি তোমরা কস্টিউমের দিকটা দেখো, দেখো প্রেজেন্টেশনটা কিন্তু আমার আলাদা বলে মনে হচ্ছে। এবং যেহেতু নাইনটিজের গ্যাংস্টার ড্রামা, আমরা অনেকেই এটা আশা করছি যে ছবির মধ্যে অ্যাকশন তো চরম লেভেলে থাকা উচিত, কারণ একজন গ্যাংস্টার তিনি যদি একটু মারামারি না করলেন, মানে সেই হিরোইজম ব্যাপারটাকে বড় পর্দায় ফুটিয়ে তুলতে হবে পরিচালককে। ডিরেক্টর আবু হায়াত মাহমুদ কিভাবে ছবিটাকে দেখছেন, কারণ তারা কিন্তু ভীষণ লার্জ স্কেলে ছবিটাকে ভাবছেন, এটা জানি। এক্সিকিউশন কিরকম হবে সেই দিকে তাকিয়ে বসে আছি আমরা প্রত্যেকে। মুসা ভাইয়ের এই ফ্যানমেড পোস্টারটা আমার কাছে দারুণ লেগেছে, that's why আমি এটা নিয়ে কথা বলছি। প্রিন্স টিম এটা ফিল করতে পারছে যে প্রিন্স নিয়ে দর্শকের মধ্যে চাহিদা কিন্তু তুঙ্গে, এবং তারাও চাইছে তাদের সেরাটা তারা দর্শকের কাছে দেবে। আজকের ডেটে দাঁড়িয়ে দর্শক ভীষণ বুদ্ধিমান বা বুদ্ধিমতী, কারণ এখন এত সিনেমা, এত ওটিটি কন্টেন্ট সবাই কনজিউম করে, সবাই সিনেমা নিয়ে এখন মোটামুটি বুঝে সিনেমাটা দেখে, মোটামুটি বুঝতে পারে তারা। অ্যাটলিস্ট একটা সিন যদি হুবহু একটা দেখা সিনেমার সিনের মতন লাগে, তারা কিন্তু বলতে পারে ওটা অমুক সিনেমায় ওই সিনটা দেখেছিলাম।
তো এখনকার অডিয়েন্স কিন্তু অনেক বেশি স্মার্ট। তাই প্রিন্স টিমের কাছে একটাই অনুরোধ থাকবে, একদম নতুনত্বভাবে কি করা যায়, নতুনত্বভাবে সেদিকে যেন ধ্যান রাখে প্রিন্স টিম। আমরা অনেক আশাবাদী প্রিন্স নিয়ে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তোমাদের কি বক্তব্য আর এই পোস্টারটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে তাহলে এখনের জন্যে, টাটা।